ফুটন্ত গরম তেলে দিয়ে দিন কুমড়ো। ফুটন্ত গরম তেলে গোটা কুমড়ো দিয়ে যে এত সুন্দর একটা মজার রেসিপি হয়, আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ না দেখলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম তেলে কুমড়ো দিয়ে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হওয়ার পরে আমরা গোটা কুমড়োটা তেলের ভেতরে দিয়ে দেব। গোটা কুমড়োটা তেলের ভেতরে দেওয়ার পরে হাতার সাহায্যে সেই গরম তেলটা অল্প অল্প করে তুলে আমাদের কুমড়োটাকে খুব ভালোভাবে এপিটোপিট করে ভেজে নিতে হবে। কুমড়োটাকে এপিটোপিট করে সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কুমড়োটার এক পিঠ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে কুমড়োটাকে খুব ভালোভাবে চারপাশ থেকে আমাদের একই রকমভাবে ভেজে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একই রকমভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। কুমড়োটির ওপরে অল্প অল্প করে হাতার সাহায্যে তেল ছিটিয়ে ছিটিয়ে কুমড়োটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই কুমড়োটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে কুমড়োটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যে এতটাই সুস্বাদু হবে, আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে না খান আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না এর স্বাদটা যে কত ভালো। আমি কুমড়োটাকে নামিয়ে নিয়েছি। এখন কুমড়োটাকে আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা একেবারে গরম গরম কুমড়ো হাত দিয়ে ধরে কাটতে যাবেন না। আপনারা একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে কুমড়োটাকে কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কুমড়োটা ভেতর থেকে কতটা নরম হয়ে গেছে, কত সুন্দর নরম হয়ে গেছে কুমড়োটা। একদম কাটতে কোনো রকম চাকুটাকে বেশি জোরে ধরা লাগছে না, একদম ধরার সাথে সাথে সুন্দরভাবে কেটে যাচ্ছে। এখন কুমড়োটাকে আমরা ছোট ছোট করে কেটে নেব। কুমড়োটাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারেন। একদম অসাধারণ একটা অন্যরকম একটা স্বাদ। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি সমস্ত কুমড়োগুলোকে একই রকমভাবে কেটে নেব। কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা যখন খুব ভালোভাবে চটপট করে তেলের মধ্যে ফুটে উঠবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটাকে আমি আগের থেকে হাতের তালুতে খুব ভালোভাবে ঘষে নিয়েছি। এখন রাঁধুনিটাকে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা এখানে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কার পরিমাণ বেশি বা কম দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার খুব ভালোভাবে এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। কুমড়োগুলোকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। কুমড়ো আগের থেকে যেহেতু ভাজা ছিল তার জন্য বেশি ভাজার দরকার হবে না, অল্পতেই কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে যাবে।
কুমড়ো আর আলু আমি বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিতে হবে। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে সবজিগুলোকে আবার একবার কড়াইতে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলোকে একবার মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি বা কম ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার সমস্ত সবজিগুলোকে মশলার সাথে খুব সুন্দরভাবে আমি কষিয়ে মিশিয়ে নেব। একদম খুব সুন্দরভাবে মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পরে আমরা এর মধ্যে জল দিয়ে দেব। তবে বেশি জল আমরা এই সবজিতে ব্যবহার করব না। আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে সবজিটাকে রান্না করে নেব। 1 কাপ পরিমাণ জল দেওয়ার পরে সবজিটাকে কিছুক্ষণ খুন্তির সাহায্যে আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ আমরা সবজিটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। কুমড়ো সবজিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর তারপর সবজিটাকে আমরা ঢাকনা তুলে একবার খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। লবণটার পরিমাণ একটু কম আছে, তাই জন্য আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যদি চিনিটা না খান তাহলে চিনিটা আপনারা এখানে দেবেন না। তারপর খুন্তির সাহায্যে আবার সবজিটাকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, অসাধারণ খেতে লাগবে। দেখুন কত সুন্দরভাবে সবজিগুলো একদম গলে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। এখন এই রান্নাটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো কুমড়োর রেসিপি অনেক রকমভাবেই রান্না করে খেয়ে দেখেছেন। একবার গরম তেলে কুমড়ো দিয়ে এই রকমভাবে কুমড়োর তরকারি রান্না করে খেয়ে দেখুন, আপনাদের বাড়ির সবারই খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।